নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকের আবহাওয়াটা দেখো কেমন, সকাল থেকে হালকা হালকা কুয়াশা দিয়েছে। তো আমাদের এদিকটায় হালকা হালকা কুয়াশা দিয়েছে, কিন্তু অন্যদিকে কুয়াশাটা কিন্তু ভারীই দিয়েছে মাঠের দিকে আরে গেলে। তো আজ হচ্ছে রবিবার, আর আজ আমরা যাব একবার মন্দিরে পুজো দিতে। তো বাবার মোড়ে পুজো দিতে যাব। তার আগে তোমাদেরকে সকালবেলা একটা জিনিস দেখাই। দেখো, এটা হচ্ছে একটা আমাদের কাকাদের বাড়িতে। তো একটা কাকা, সে কিন্তু ফুচকা ব্যবসা করে। তো তোমাদেরকে তাই দেখালাম যে আজকে ফুচকা বেলছিল, তো কেমন করে ফুচকা বেলে তৈরি করে দেখো। দিয়ে তারপরে তারা এগুলো নিয়ে বিকালে বেরোয়। তো দেখো কেমন করে ফুচকা তৈরি করে। আর এখন ফুচকাটা ভেজে নিচ্ছে। আর এই ফুচকাটা ভেজে নিয়ে ওরা সারাদিন রোদে রাখবে, তারপরে বিকালে বিক্রি করতে বেরোবে। তো মানে পাড়ায় পাড়ায় যায়, এক জায়গায় দাঁড়িয়ে নির্দিষ্ট নয়। আর ফুচকাটা কিন্তু খুব সুন্দর করে, তো আলুটাও খুব সুন্দর করে, আমরা প্রায় দিনই খাই, খুব সুন্দর হয় ফুচকাটা। তারপরে দেখো ফুচকাটা ভেজে নেওয়ার পরে ওরা পেপারের মধ্যে ভরে নিয়েছে, নিয়ে এরপর সেটা সারাদিন রোদে দিয়ে রাখবে। তো পেপারের মধ্যে ভরে নিয়েছে যাতে না ফুচকাটা নষ্ট হয়ে যায়। আর এখন তোমাদের দাদাভাই আর আমার ছেলে মুড়ি খেয়ে নিচ্ছে। আমি কিন্তু মুড়ি খাবো না, কারণ আমি যেহেতু পুজো দিতে যাবো তোমাদেরকে বললাম। আর আমি একা যাব না, আজ কিন্তু আমার মা আসবে, আমার দিদি আসবে। তো মা, দিদি, বোনঝি, আমার ছেলে, আমরা সবাই মিলে যাব পুজো দিতে। আর আজকের পুজোটা আমার মাই দেবে, আমার ভাইয়ের নামে দেবে। তো ভাই বাইরে থাকে, বাড়িতে আসবে কিছুদিনের মধ্যে, তো সেই জন্য পুজোটা দেবে। আর এখন দেখো ভাই বোনে কেমন মস্তি করছে। তো আমাদের বাড়িতে কিন্তু প্রতিদিনই এটা চলতে থাকে। মানে কি বলবো, এই একটা পুচকে বাচ্চাকে নিয়ে সারাদিনটা আমাদের এরকম করে কেটে যায়, খুব ভালো লাগে। আর দু ভাই বোনে মস্তি করতে করতে এদিকে আমার চান টান সমস্ত কিছু হয়ে গিয়েছে। দিয়ে তারপরে দেখো আমরা পুজো দিতে চলে এসেছি। তো আমার মা চলে এসেছে, এখন চাল ঢেলে নিচ্ছে গামলিতে, আর দুটো গামলি করে নিচ্ছে। এটা হচ্ছে দেখো পুরনো মন্দির। আর আমাদের এখানে দুটো বাবা পাশাপাশি থাকে, ডোলেশ্বর। আমাদের এখানে বাবা ডোলেশ্বর নামে পূজিত। তো নতুন ডোলেশ্বর, পুরনো ডোলেশ্বর, তো সেই জন্য আমার মা দুটো গামলি করে নিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বাবাকে চান করিয়ে এখন বাবাকে সাজানো চলছে। তো এটা হচ্ছে নতুন ডোলেশ্বর। এটার অনেক কিছু ঐতিহ্য রয়েছে। তো কিসের জন্য দুভাগ হয়েছে, কেন হয়েছে, সেটা তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি তোমাদেরকে পরের কোনো ব্লগে বলে দেবো। তো যাই হোক, আজকে দেখো বাবাকে সাজানো চলছে। আর আজকে রবিবার, তো আজকে কিন্তু সেরকম কোনো মানে যাত্রী নেই, এখন সেরকম কোনো পুজো দিতে কেউ আসেনি। তো অল্প অল্প সংখ্যক। আর এখানে কিন্তু সোমবারে বেশি ভিড় হয়। তো যাই হোক, বাবাকে সাজিয়ে নিয়ে তারপরে পুজো আরম্ভ হবে। আর ওইখানে পুজোটা হয়ে গেলে তারপরে আমরা চলে আসবো পুরনো মড়ে। তো এই যে দেখো পুরনো মন্দির, তো এই দেখতে পেয়েছো ঘন্টাগুলো টাঙানো রয়েছে। তো এটা হচ্ছে পুরনো ডোলেশ্বর।
সন্ধ্যেবেলা এলে দেখতে পেতে, বলো সন্ধ্যেবেলা এলে দেখতে পেতে।
এটা কিন্তু একদম পাতাল থেকে উঠেছে, মানে পাতালপুরে উঠেছে যাকে বলে। তো এই ডোলেশ্বর মোড়ে কিন্তু অনেক যাত্রী আসে, তো অনেক মানুষ আসে, অনেক ভক্ত আসে, যে যার মনস্কামনা নিয়ে আসে। মনস্কামনা পূর্ণ হলে এরকম কেউ ঘন্টার মানসিক করে, যে যেমন মানসিক করে সেই মানসিকগুলো শোধ করে। তো ঘন্টার মানসিকটা বেশি হয়, তো ঘন্টাগুলো দেয়। দেখো, দেখলে কেমন টাঙানো রয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে বাবা, দেখতে পেয়েছো বাবা স্বয়ং। তো অনেক গামলি রবিবার হলেও কিন্তু এখানে প্রতিদিনেরই মানে মানুষজনের ভিড় হয়। তো যেহেতু বাবার সবারই মনস্কামনা পূর্ণ করে, তো সেই জন্য তো প্যাসেঞ্জার। তো যাই হোক, তারপরে আমরা দেখো পুজো করিয়ে চলে এসেছি বাড়ি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন যেহেতু আমরা আজকে পুজো দিয়েছি, তো আমরা নিরামিষ খাচ্ছি আজকে, পোস্ত আর ডাল। তো খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতেই সেরে নিচ্ছি, নিয়ে তারপরে মা দিদি বাড়ি চলে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা সারাদিনের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।